জল্লাদ শাহজাহান তো এখন মারা গেছে, আমরা জানি যে আপনি জল্লাদ শাহজাহানের 2 নাম্বার স্ত্রী। আসলে এটা কি এখন আপনি ওর জন্য কান্না করেন না কি হয়েছে, বিষয়টা কি বলেন?
না না, দুই আমি হ্যাঁ, এই কথায় পরে আসবো। তবে আপনি প্রথমে জানি কি বললেন আমাকে, ২ নাম্বার স্ত্রী।
একটু সোজা হন, একটু সোজা হন, একটু দুই মানে সবাই জানে, এখানে যারা ভিডিও দেখতেছে তারাই কমেন্টে বলতেছে। মানে এর আগেও আপনার অনেকগুলো ভিডিওতে দেখলাম আপনি যে জড়াজড়ি করে ভিডিও বানাইছেন, ভিডিওতে আমরা দেখলাম যে সবাই কমেন্টে বলছে এটা আপনি নাকি 2 নাম্বার বউ, মানে জল্লাদ শাহজাহানের 2 নাম্বার বউ।
দেখুন,
তা আপনি কি 2 নাম্বার না 3 নাম্বার?
আচ্ছা, আপনাদের কাছে কি প্রমাণ আছে যে বিয়ে করেছি? বিয়ের কাবিননামা কোনো কিছু আছে? যদি থাকে তাহলে হ্যাঁ হ্যাঁ।
আমাদের কাবিন নামা কি আপনারা বিয়ে করছেন, কাবিন নামা কি আমাদের কাছে থাকবেন আপনার কাছে থাকবে?
না, তাহলে আপনারা কেন এটা বলছেন যে আমরা বিয়ে করেছি, এটা করেছি? তার সাথে এই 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 যে এত কিছু করা হয়েছে, এগুলো শুধু ভিডিও করানো হয়েছে, এগুলো সবাই দেখে বুঝতেছে যে এগুলো ভাইরাল করার জন্য ভিডিও।
আপনারা যে টাইপের ভিডিওগুলো করছেন এই ভিডিওগুলো করা ঠিক হয়েছে, যে নোংরামি টাইপের যে ভিডিওগুলো করছেন,
দেখুন, এগুলো কোনো নোংরামি ভিডিও না, এগুলো কোনো খারাপ কোনো ভিডিও, এগুলো শুধু কন্টেন্ট, যে এগুলো দেখলে যে মানুষ যত খায়, যে ভালো মানে ভালো সাপোর্ট করে, এই ধরনের ভিডিও, ঠিক আছে।
মানে মানুষকে খাওয়ানোর জন্য যে কোনো ধরনের ভিডিও আপনারা তৈরি করবেন।
দেখুন, এই ভিডিওগুলো এতটা খারাপ নয় যে এগুলো আসলে যে এতটা নোংরা ভিডিও, হয়তো একটু এই যেমন মনে করেন একটা হাত ধরা হয়েছে,
আমাকে ধরেন না, হ্যাঁ আচ্ছা আমাকে ধরেন না, শোনেন আমি বলি, আচ্ছা শোনেন আমি বলি, মানে আপনার বয়সটা কত?
আপনাকে দেখাইছিলাম। আমার বয়স হচ্ছে 17।
হ্যাঁ 17 বছর বয়স। জল্লাদ শাহজাহানের বয়স কত জানেন?
হ্যাঁ, আমি জানি তার বয়স প্রায় 70 হবে এরকম।
70 হবে। জল্লাদ শাহজাহানের তাহলে সেই হিসাবে আপনার কি হতে পারে?
সে আমার দাদা নানার বয়সী এরকম। সে তো আমাকে মানুষের কাছে পরিচয় দেয় সে আমার নানা, আমি তার নাতিন, নাতিন পরিচয় দেয়।
মানে একটা বৃদ্ধ লোক নাতিন পরিচয় দিয়ে আপনার টাইপের ভিডিও তৈরি করতেছে, এগুলো মানুষকে কি শিখাইতেছেন আপনারা এই ভিডিও দিয়া?
দেখুন, আপনারা না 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 না, এই ভিডিওতে আমরা কিছু শিখাচ্ছি না, এটা জাস্ট আমরা পাবলিকদেরকে, দর্শকদেরকে মজা দিচ্ছি, একটা আনন্দ দিচ্ছি যে দেখুন একটা বুড়া একটা বাচ্চা।
মানে বুঝাইতেছেন, মানে আমি বলি আমার কথা বোঝেন, এই যে তারা যারা ভিডিও দেখছে তারাই বলবে যে আপনারা বুঝাইতেছেন যে যারা বাচ্চা বাচ্চা মেয়েরা আছো তারা সবাই আমাদের মতো করো, বুড়া মানুষদের সাথে নোংরামি করো, এগুলো শিখাইতেছেন।
না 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 না, আমরা এগুলা কেন শিখাবো? এগুলো কোনো শিখানো, এগুলো আসলে মানে এগুলো আমরা মানে এটা মজা ভিডিও, ঠিক আছে?
আপনারা যে ভিডিও তৈরি করতেছেন,
এগুলো আসলে ভাইরাল করার জন্য ভিডিও, এগুলো দর্শকরা দেখে বোঝে, এগুলো
আপনার প্রত্যেকটা ভিডিওতে আপনার ড্রেস আপ ছিল নোংরা, তারপরে জল্লাদ শাহজাহান আপনার টাইনা নিতাছে, এই করে নিতাছে, এগুলা কি শিক্ষা বা এগুলা দিয়ে কি শিখান আপনারা?
দেখুন, এই ভিডিওতে গলাডুলি বা ফাঁসটা ফাঁসি এরকম কোনো সিন নেই আমাদের, না এরকম কোনো কিছু নাই।
সিন নাই। আমি এই ভিডিও স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছি আমি আপনাদের ওই ভিডিওটা দিয়ে দিব।
তবে এটা আছে যে আমরা মানে কন্টেন্ট তৈরি করেছি, মানে একটা কন্টেন্টে আছে যে আমরা প্রেম করবে, প্রেমের সময় এক পর্যায়ে আমি তাকে ছেড়ে চলে যাব, এই ধরনের কন্টেন্ট আছে।
হ্যাঁ
কিন্তু ওরকম খারাপ কোনো সিন বা খারাপ কোনো কিছু যেটা দেখে মানুষের খারাপ লাগবে, আর এগুলো এমনিতে বানানো, এটা সবাই দেখতেছে, সবাই মানে বুঝতে পারতেছে এগুলো এমনিতে বানানো।
আপনার একটা ভিডিওতে আমরা শোনেন আমি বলি এই যে যারা দেখতেছে ভিডিওটা বলবে, আমরা কথা আগে আমার কথা বলছেন, যারা ভিডিও দেখতেছে তারাই বলবো, অনেকে কমেন্টও দিয়ে দিবে।
শুনেন, আপনারা যে আমাকে এতটা খারাপ করতে,
আপনার একটা ভিডিওতে জল্লাদ শাহজাহানের সাথে আপনি বসে আছেন, শাহজাহান পাশে কিন্তু ঝুম করে আপনার ইয়া দেখাইতেছে, খারাপ একটা জিনিস দেখাইতেছিল, এটা কেন দেখাইছে ক্যামেরাম্যান, কেন এটা দেখালে, আপনি কিছু কেন বলেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই ভিডিওটা আমি কয়েকবারই দেখছিলাম, এই ভিডিওটা আমার কয়েকবারই আমার চোখের সামনে আসছে, ঠিক আছে।
তাহলে এই ভিডিওটা রিমুভ করেন নাই কেন?
না, এগুলো অন্য লোকজনের আইডিতে, এগুলো আমি কিভাবে রিমুভ করবো, ঠিক আছে? এগুলো করতে পারিনি। শোনেন, এই যে নিচে যে এগুলো যে ক্যাপশন দেওয়া, যে ছবিগুলো দেওয়া আছে শাহজাহানের আমার সাথে এখানে হাত দেওয়া ছিল, এখানে হাত দেওয়া ছিল, এগুলো হচ্ছে আমরা কন্টেন্টের ক্ষেত্রে এক পর্যায়ে আমরা কথা বলছিলাম, হঠাৎ এখানে হাত লাগছে বা আমি চলে গেছি তাকে রাগ করে, এটা হাত লেগে, মানে এগুলো কন্টেন্টের ক্ষেত্রে এভাবে এভাবে কন্টেন্টগুলো তৈরি করা আছে, এভাবে এরকম করবো, ঠিক আছে?
এই ভিডিওটা আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এটা হলো আপনাদের কৌশল, যেন এখানে এখানে হাত দিলে ভিডিও ভিউ আসবে না, তো ভিউ আসবে না, এরকম কৌশল।
না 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 না, এটা কোনো কৌশল না, এটা কোনো কৌশল না, এটা কোনো কিছু না, ঠিক আছে? এটা হচ্ছে মানে আমরা কন্টেন্ট তৈরি করেছি, তো আমার কন্টেন্টের মধ্যে আছে যে আমরা এখানে প্রেম করব।
এই যে আপনাদের প্রেম টেম বাদ, আপনাদের যে খারাপ ভিডিওগুলো আপলোড করছেন, এই ভিডিওগুলো আপনার ফ্যামিলি দেখে নাই, আপনার বাপ মা দেখে কিছু বলে নাই,
তো এক পর্যায়ে হ্যাঁ আমার ফ্যামিলি দেখেছে, আমার ফুপি, চাচু, আমার বাবা, নানা, নানু ওরা দেখেছে। হ্যাঁ ওরা দেখেছে, আমার খালামণি, মা সবাই দেখেছে। আমাকে কিছু বলে না, বলছে যে ভালো হয়ে থাকতে, সাবধানে চলতে। তো আর এটা
সালামি দেয় নাই, দুই একটা সালামি দেয় নাই, পিঠের ভিতরে সালামি দেয় নাই ভিডিও দেখে?
দেখুন, আমি ছোটবেলা থেকে বাবা মা ছাড়া বড় হয়েছি, তো কেউ আমাকে রাগ করলেও আমার গায়ে কেউ হাত তুলতে পারে না, কারণ সবাই জানে যে আমার বাবা মা ছাড়া বড় হয়েছি। এক কথা, আমার বাবার সাথে কোনো সম্পর্ক নেই। আর মা আছে, মা আমাকে প্রচণ্ড সাপোর্ট করে। আর মা একবার আমাকে মারছিল দেখে আমি রাগ করে মানে ১.৫ বছরের জন্য মার সাথে কথা বলিনি। অর্থাৎ ধরতে গেলে মার সাথে কথা বলিনি, মা এত কান্নাকাটি করছে, তো মা কিছু বলে না।
আচ্ছা আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন বলি, যেটা হলো যে আপনার ভিডিওগুলো তৈরি করে সোশ্যাল মিডিয়া আপলোড করতেছেন, মানুষকে শিক্ষা দিতেছেন নোংরা নোংরা জিনিস, এই কারণে কি রাস্তাঘাটে আপনাদের পাইলে মানুষ মায়ের মুড় দেয় না, পিটায় না?
কেন আমাকে মার দেবে? অথচ বরং এই ধরনের ভিডিও দেখে যে দুবাই থেকে আমেরিকা থেকে আমাদের পেজে যখন আপনি ঢুকবেন, আমি আপনাকে দেখাবো, পেজে ওখানে বলতেছে আপু আপনাদের ভিডিওগুলো খুব ভালো লাগে, আপনার ভিডিওগুলো সে আমি সৌদি আরব থেকে বলতেছি, আমি বাংলাদেশে আসলে আপনার সাথে অবশ্যই দেখা করব, এটা আমার নাম্বার। আবার বলতেছে আমি দুবাই থেকে বলতেছি। তার সাথে শোনেন, এগুলা মানুষজনরা কিন্তু জানে যে এগুলো ভাইরাল করার জন্য ভিডিও, এগুলো এরকম করে বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুবাই থেকে,
কারণ ভালো ভালো ছেলেরা কিন্তু এই ভিডিও করানোর জন্য আমি পরিচিত হয়েছি, এই ভিডিও দেখেই কিন্তু লোকজন আমাকে অফার দিচ্ছে।
আচ্ছা দুবাই থেকে যারা নক করছে তারা কি আপনাকে ইমুতে ফ্রিল্যান্সিং করার জন্য নক করছে?
না, কোনো ফ্রিল্যান্সিং না, কোনো কিছু না, আর ইমু টুমু না।
তাহলে
আমি ভিডিও করেছি, আমার ইনবক্সে আমাকে তারা নক করেছে, মানে ওই পেজের ইনবক্সে আমাদেরকে নক করেছিল, নাম্বার দিয়েছে, ভয়েস।
একটি ভালো মানুষে আমরা জানি যে একজন ভালো মানুষে ভালো মানুষ নক করে, আপনারা যে মানুষ নক করছে তারা কতটুকু ভালো, তারা ভিডিওটা যারা দেখছে তারাই।
দেখুন।